লা লা
এই লা লা লাটা নিস না।
লা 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 লা। এই তো ধরনি হয়েছে।
এবার খুশিতে আত্মহারা ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার নিজের বিউটি পার্লারে গান গেয়ে আনন্দ করলো অপু বিশ্বাস। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এখন শুধু নায়িকা নয়, বর্তমানে একজন ব্যবসায়ীও। এই তো কিছুদিন আগে ঢাকায় একটি বিউটি পার্লার, কফি শপ এবং রেস্টুরেন্ট তৈরি করে। বর্তমানে স্বামী শাকিব খানের হেয়ারল্যান্ড প্রতিষ্ঠান উদ্বোধন করার জন্য বিভিন্ন জেলায় যাচ্ছে অপু বিশ্বাস। সেখানে ব্যস্ত সময় পার করছে এ নায়িকা। সময় পেলে নিজের বিউটি পার্লারে যায় অপু বিশ্বাস। বিউটি পার্লারে অপু বিশ্বাসকে একটি ভিডিওতে দেখা যায়, যেখানে দেখা যায় সাদামাটা পোশাকে মেকআপবিহীন চেহারায় গান গেয়ে নাচ করছে অপু বিশ্বাস। সেখানে দারুণ খুশি দেখা যাচ্ছিল অপুকে। অপু বিশ্বাসকে আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।